আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে আমার শাশুড়ি এবং আমার ছোট শাশুড়ি। আমরা অবশ্যই আমাদের এক ননদের বাড়ি যাচ্ছি, তো সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আর আমরা একটু বিকেলবেলা আর কি একটু মানে ননদের বাড়ি বলতে বেড়াতে না, একটু ঘুরতে আর কি যাচ্ছি। তো দেখার জন্য সবাই সাথে থাকুন, দেখতেই থাকুন। চলুন সবাই। ওরা আপনাদের কিন্তু বলেছি আমরা আমার ননদের বাসায় যাচ্ছি, তো সেই চলে আসলাম ননদের বাড়ি। এই তো ননদের রুমে অলরেডি চলে আসছি, তো দেখতেই থাকুন। আর ননদের ভাই আছে দেখছেন, মানে কি করতেছে দেখেন, মানে শুয়া শুয়া তারপরে খাওয়া শুরু করছে। মানে আইসে বইনের বাসায়, বুঝছেন, বইনের মানে বইনের খাওয়ান সাধবো কি, মানে ও উল্টা এই খাইতাছে না, বইনের লিগে আনবো কি এই খাইতাছে। তো আপনারা দেখতেই থাকুন। তারপর এইটা দেখাচ্ছি আমার ননদ আর কি ঢাকা নতুনে আসছে, নতুন বলতে মাত্র 1 তারিখে আসছে। আজকে কয় তারিখ গো? আজকে 9 তারিখে, 1 তারিখে আসছে। তো সবাই হ্যাঁ, ওরা আর কি ননদের একা একা ভালো লাগে না, তো একটু লজ্জা ফিল করতেছে, আবার ক্যামেরার সামনে আসতে যেতেছে না, একটু লজ্জা লাগে, পরে আসবো না। তো যাই হোক, আমি এর জন্য ওকে আনছি না। তবে কিউট দুটি মেয়ে আছে, কি মেয়ে দুটো দেখাচ্ছি, আসো। কই এখানে আসো, এখানে আসো, তোমাদের ক্যামেরা দেখে, এখানে আসো। তুমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, উঠ উঠ উঠ।
মামা।
এই যে দেখুন আমাদের কিউট দুটি মামুনি আছে। সালাম দাও সবাইকে, জোরে বলো, জোরে জোরে।
যেতে কইতে পারি না। আর ভিডিও করুন না সেটা।
না,
আর তুমি বলো, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম,
I can do it.
বলো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আর দেখুন আমার ছোট মামুনি কি খাচ্ছে, একটু দিবা ওদের?
পরে।
দিবা বন্ধুদের? দিবা?
হ্যাঁ, দিব।
দিবা? দিবা না? একা একা খাইবা?
দরজা।
বন্ধুরা আপনারা কি খেতে চাচ্ছেন আমার কিউট মামুনির কাছ থেকে? তাহলে যদি খেতে মন চায় তাহলে আসতে পারেন, আমার মামুনি দিব। তো আপনাদের রুম কটা একটু ঘুরে ঘুরে দেখায়, যেহেতু নতুনে মাত্র এখনো ভালো করে আর কি সব কিছু করে নাই, তাও যতটুকু করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একা একা এসে এত কিছু করেছে, মানে আমি অবশ্য আগে জানতাম না, তাহলে আমিও এসে একটু হেল্প করতে পারতাম। তাহলে এমনি গুণবতী আছে আমার ননদের, আবার এমনি যাই হোক মানে আমাদের চাইতে একটু গুণবতী বেশি।
তাই আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি রুম কটা। এই তো এইটা মনে করেন বেডরুম, আর এইটা আর কি নিজে থাকার জন্য এই রুমটা। আর এদিকে আছে দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন বাথরুম, মানে এই রুমের বাথরুম এটা আলাদা।
এটা বড়।
এভাবে এভাবে ও মানে সাজিয়েছে, ও যেভাবে আর কি ও পারছে, ছোট মানুষ যদিও একা একা অনেক করেছে, আলহামদুলিল্লাহ অনেক গুণ আমার ননদের। দেখতেই পাচ্ছেন কিভাবে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর আরেকজনে কি করছে, এই একেবারে ঠাস করে শুয়ে পড়ছে, আর কিছু পারে নাই, ঠাস করে শুইতে পারে আর খাইতে পারে।
তুমি কেন বসো?
আর আরেকটা জিনিস না দেখালে নাই, পর্দার আড়ালে দেখুন কত সুন্দর বেলকনি আছে। আর এটা কিন্তু আমি একটু বারান্দা বলেছিলাম, দেখেন এখান থেকে অনেক কিছুই দেখা যাবে, তবে এখন নাই দেখাচ্ছি, কারণ এখানে সূর্যি মামার আভাস আসছে, তো সেজন্য সূর্যি মামা দেখার জন্য কাপড়ই যথেষ্ট, আমাদের আর দেখা লাগবে না।
খাও খাও।
আর আরো রুম দেখাচ্ছি আপনাদের, দেখতেই থাকুন বন্ধুরা। এই তো এই একটা রুম আছে, এই যে সেই রুমের মধ্যে কে আছে দেখুন। এই ঘুরান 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 ঘুরান।
কি করে না?
এটা হলো আমার লজ্জাবতী একটা দেবর আছে, লজ্জাবতী দেবর, মানে পাবলিক দেখলে না কেউ মানে লয়ে যাবো বলে গা ওর আসবো না, বুঝছেন? মানে অনেক সুন্দর তো, বেশি সুন্দর তো, তাই যদি আমারে দেখে তাহলে তোমার বন্ধুরা আমার বাঁকাবাকি করে নিয়ে যাবো। যাই হোক, এটা হয়েছে কিচেন রুম, দেখুন কিচেন রুমটা। এই তো কিচেন রুমটা কত সুন্দর করে সাজিয়েছে, এত মানে অল্প সময়ে যে ও সব কিছু গুছিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে, আমি তো দেখে অবাক। দেখেন কত সুন্দর করে সব কিছু ঠিকঠাক করে রেখেছে, এত অল্প সময়ে এত কিছু করে ফেলেছে। আর এই সাইডে ফ্রিজ রেখেছে, এই তো এইখানে এই যে মির্সিপ রেখেছে, খানাডলি বলে আর কি। দেখুন এটা আছে ডাইনিং।
কালকে যাবে।
হ্যাঁ, এখানে একটা যে বাথরুম আছে। আর এটা হচ্ছে দেখুন বেচিং। আর একটা রুম আছে সামনে দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই থাকুন আরেকটা রুম। এই তো আমরা সে আরেকটা রুমে চলে আসছি। এখানে এই তো গেস্ট রুম, এটা হলো গেস্ট রুম।
আচ্ছা, টেবিলে রাখছে।
এখানে হলো গেস্ট রুম আর কি। দেখেন কি সুন্দর করে এত অল্প সময় কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে। এত সুন্দর করে আমি এত তাড়াতাড়ি আমি নিজেও মনে হয় পারতাম না, ও এত সুন্দর করে সাজিয়ে ফেলেছে। এত অল্প সময় এত কাজ কি করে করলাম, আমি তো অবাক হয়ে গেলাম। আর এটা হচ্ছে দরজা আর কি, এই গেট দিয়ে আর কি বের হব, এই গেট দিয়ে আর কি আসছি। তবে হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের দেখাবো আমার ননদের ওদিকে আবার একটু একটু নাস্তা দিয়েছে, সেগুলো আর কি আয়োজন করেছে, সেটা একটু দেখাবো আপনাদের। তো ততক্ষণ দেখতেই থাকুন বন্ধুরা। এখন বন্ধুরা সবাই আমার রাইখা রাইখা খায়া ফেলাইতেছে, কেউ কয় না একটু লন, বুঝছেন? এটির যে সোসার গোষ্ঠী, সব সোসার গোষ্ঠী সব খাইতেছে।
চাকু দিয়ে একটা পেয়ারা খুঁজে
আর আরেকটা লোক আছে বুঝছেন, হেলো বেশি সোসা, মনে করেন দেখাইলে বলে ইজ্জত যাবো গা, কয় শরম পাম কো দেখায় না, লেগে দেখাইতেছি না। আর মনে করেন কি কয় জানেন নি, কয় আমার লিগা ই দাও, বিজ্ঞাপন দাও, পাত্রী খোঁজো,
বুঝে আমার খাও বুঝে এই নানির কি মতন কিন্তু শেষ হয়ে যাবো।
বুঝছেন? তো বন্ধুরা আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে, আপনাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে আসতে পারেন। আর আমার ননদের বাসায়, আমার বাসায় না কিন্তু আমার ননদের বাসায় আসলে আমার ননদই কাইটা দিব।
আচ্ছা এখন খেয়াল হচ্ছে।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, এখন আমরা অবশ্য চলে যাব, এখন আর কাজ আছে। তো এখন আমাদের আবার যেতে হবে সেই ডাক্তারের কাছে বিছানা সিরিয়াল রাখতে, তো সেজন্য একটু তাড়াতাড়ি বের হতে হবে। আম্মা ওখানে নামাজ পড়তেছে, তাই আর কি একটু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আমরা সন্ধ্যাবেলা আমরা হয় নাকি ভালো লাগে না, রুমের ভিতরে ভালো লাগে না একলা একলা।
তো আমরা সিরিয়াল দিতে যাচ্ছি, তো যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন।
আমরা তো সবসময় বালু করে
অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু সবাই।
পাঁচ সাথে
আর পাশে থাকুন, দেখতে থাকুন অবশ্যই বাকিটুকু অবশ্যই কি কি করতেছি আর কোথায় যাইতেছি আমরা। সাথে কিন্তু আমার বিশেষ করে কি আপনাদের ভাইয়াও আছে, দেখতেই পারবেন সাথে আছে। আমাদের একটা কিউট মামুনি আছে। মামুনি তুমি কি যাবা আমাদের সাথে? বলো যাবা? হ্যাঁ, আমাদের বাসা বেড়াতে যাবা? আসলে ও কনফিউজের মধ্যে আছে, এখনো না বলবে না হ্যাঁ বলবে বুঝে উঠতে পারছে না, মানে চিন্তা ভাবনা করতেছে কি করবে।
আসতেছে
তো দেখুন আমাদের মামুনিটা কিউট না, দেখুন তো। অবশ্য মামুনির হাসিটা কেমন সবাই একটু বলে দিবেন।
তোমার কথা লাগলে কিছু না।
তোমার জানে
বন্ধুরা আসলে জানে না, অনেক ভালো লাগলো, অনেকদিন পর বের হলাম। অবশ্য এমনিও সময় পাই না, আজকে সময় পেয়েছি একটু, যে বারে শুক্রবার ছিল অবশ্যই, সেই সুযোগে বের হতে পারলাম। আর এমনি তো জানেন আমি বের হতে পারি না, সময় পাই না।
এটা বলার ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা তো অবশ্যই দেখেছেন কোন ননদের বাড়িতে আসছি, ননদে অবশ্যই ক্যামেরার সামনে আসে না। তো আয়সা তো দেখছেন, এক পর্ব খাওয়া হয়ে গেছে, আবার আরেক পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। মুড়ি ভর্তা খাবো, সন্ধ্যার নাস্তা করতেছি।
এই যে নাও,
এটা কোন দিতে ধরে
তো
এই যে নাও, এই যে দাও।
একজনের মানে হিংসা লাগে, একটাই দাও, বাটি দাও,
কি দাও? বাটি। হ্যাঁ, ওটার ভিতরে ওটার ভিতরে
দাও বাটি দাও। কেন সুন্দর দেখা যাবে না?
না, অনেক পচা দেখা যাবে।
দিতে নাই গেছে রে।
এতগুলো তো দেওয়া সম্ভব না, ওকে দিয়ে দাও একটা একটা করে খাইতে।
এই যে বেগুনি, আমি
কে তোমরা কে কোনটা খাইবা হেরা নাও।
তো এই তো আমাদের সন্ধ্যার নাস্তা আর কি,
মনি কোনটা খাবা?
মনি মনি না, মনি না,
মুড়ি ভর্তা বানাইতেছি। তো কার কার খেতে ভালো লাগে, তো দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগলে দেখেন, আর খাইতে ভালো লাগলে আমাদের বাসায় চলে আসেন।
আমিও খাবো।
আমার বাসায় ভুলেও যায় না, আসলে নন্দের বাসায় এসেন।
নামটা খেয়ে দাও
হ্যাঁ
কার নাম বলবো? সুমাইয়ার
মানে বাসা কই হে কইয়া দিতে পারে।
বাসার ঠিকানা?
না, বাসার নাম বুঝে না কিছু।
বাসা নাম এই যে নবাবগঞ্জ কমিউনিটি সেন্টারের সামনে বাবলা আঙ্কেলদের বাসা না?
ওরে বাবারে, তুমি একটু বলে দাও, আমি তো বলতে পারি না।
ওর স্কুলে জিজ্ঞেস
তো যাই হোক বন্ধুরা, আমি মুড়ি মাখতে থাকি। দেখুন আমি একটু স্বাদ মতো লবণ নিচ্ছি। অনেক আপনারা তো পারেন না মুড়ি ভর্তা বানাইতে, তাই না? দেখেন আমি কিন্তু আবার অনেক সুন্দর মুড়ি ভর্তা বানাইতে পারি।
ও যখন তুই নামই তো কইলা না।
কথা
এই হ্যাঁ, বাসার নামটা কও।
দেখেন
বাসার তো নামটা একটু কইবা।
আস্তে আস্তে সবই দেখতেছেন কি কি নিতেছি।
আগে ঠিক আছে, কাঁচা মিষ্টি নিলে আসে না, এই ভিডিও করতেছি।
মরিচ পাগল।
একটু
আমি বেশি সুন্দর পারি বুঝছেন, এই কারণে আমার নন্দেরা হলো ই করতেছে, হাসতেছে যে ওরা পারে না। দেখেন কত সুন্দর করে মুড়ি ভর্তা বানাই।
আমরা যদি আরেকজন দাঁড় করে
মুড়ি ভর্তা বানাই কেমনে কন তো? আলু ভর্তা বানাম, আলু ভর্তা বানাম, কেমনে বানায়? এটা এটা কাঁচায়া দাও মিয়া।
নিজে লাগান ভাই, নিজের টাকা তো লাগান।
তবে একটা কথা সত্য, আমি মুড়ি ভর্তাটা অনেক সুন্দর বানাইতে পারি, এটা কিন্তু মিথ্যা না। আপনারা যদি ই করতে যদি দেখতে মন চায় তাহলে শুধু দেখবেন।
মজা সুন্দর বানাই লইব।
কেন সুন্দর, আমি তো তাদের জন্য মজা করব না, তারা তো দেখবে, মজা সেন করবো তোমাদের জন্য।
কথা অনেক ভুল। আমরা যদি খেয়ে মজা বলি তাহলে তোমারটা মজা হবে। কথা কিন্তু অনেক ভুল এটা কি
আর যাই হোক, আমার ভিডিও দেখে যদি কারো মনে হয় যে ভুল ত্রুটি আছে কমেন্টসে জানাবেন, ভুল ধরে ধরে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে ভুল ত্রুটি তো অবশ্যই মানুষের থাকে, সব দিয়ে দিম, সব তেল দিম, তারপরে ওগুলা গোলাম সব একসাথে।
একটু পরে দিয়ে নালে
কি মনে করছো? আরে খাইবার খালি দেখবা কি স্বাদ, সেই স্বাদ।
আলাই
এই হাতে কিন্তু জোশ আছে,
জুস।
জুস আছে, জুস খেয়ে নিতে পারবে।
আপনারা আবার কিন্তু
ও এই যে এটি কিন্তু দিতে ভুলে যেও না। বুগলি না এটি?
গুন্নি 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 গুন্নি।
তো এনে অপুর সতীন ঢেলে এসে দেখছেন
বুগলি। ওর সাথে নাম কি?
বুগলি বুগলি,
এগুলো দিয়ে মানুষ খাবি।
ওই বুবলি। এটা হলো বুগলি।
আর এটা কি বুগলি?
অপরের সাথে হলো বুবলি।
ও তাই।
ও বুবলি, বুবলি বুবলি রে লইছে।
তো এই যে দেখুন বন্ধুরা, ই দাও, এদিক দাও, একটা একটা করে সব দাও, আর বেশি দিও না, তাহলে মুড়ি ই কম হয়ে যাবো,
কি দিব নেন? কি কমাই দিব?
গুন্নি
মানে মুড়ি বেশি, মুড়ি কম হয়ে যাবে।
মুড়ি কম হয়ে যাবে, এটি বেশি মশলা।
মুড়ি আরো আছে।
তা তোমার এই প্লেটে তো আমাইবো না।
বুবলি কম হয়ে যাবে, বুবলি কম হয়ে যাবে।
এই ওই যে প্লাস্টিক একটা বড় বড় আছে, ওটা নিবো।
না না, এত বড় না, বেশি হলে কোনো খাওয়া ভালো না।
হ্যাঁ এই ওটা
আর মুগলি দিও না, মুগলি দিও না, ও মাম্মি মুগলি দিও না।
যাই হোক, আমার কোনো সমস্যা নাই, আমার যত দিবা আমি ততই মাখতে পারবো ইনশাল্লাহ।
না, এটা দিলে একটু আঠা আঠা হইব।
এত লাইট দাও নাই।
গুড় খুঁজছে কিন্তু গুড় তো নাই।
তো দেখুন অনেক কি সুন্দর আঠালো হয়েছে, সেই স্বাদ, এত স্বাদকে আমার কাছে খালি এই ভালো লাগে, মুড়ি দেখামু কি, সেই স্বাদ।
কও।
মুড়ি ভর্তা খাইতে পারি আমরা।
হ্যাঁ, আপনার এগুলো একটু হালকা একটু আস্তে আস্তে থাকে। হ্যাঁ, মুড়ি
তো বন্ধুরা এই যে দেখুন মুড়ি ভর্তা বানাচ্ছি, মুড়ি দিয়ে লাগতাছি আর খাচ্ছি, সেই স্বাদ, এত স্বাদ কে। তবে কি কারো জানে লোল পড়তাছে, বুঝছেন বন্ধুরা, ওই দিক থেকে সাউন্ড আসতেছে যে লোল কিন্তু বইরা বর্ষা হয়ে যাইতাছে গা।
ভিডিও করতে করতে
এই তো দেখুন বন্ধুরা সবাই মজা করে খাচ্ছি, কিন্তু হাতটা চিনে রাখুন কে কতটি করে খায়, দেখে দেখে রাখুন।
তোমার আর দেখলাম এসে
দেখেন বন্ধুরা মাখতে কত সময় লাগলো, ক্ষণিকের মধ্যে শেষ হয়ে গেল, আর আমি হাতে দিয়ে রাখলাম,
তুমি না খাইছো?
আমি কিন্তু অন্তত খাইতেও পারলাম না। দেখেন হাতে যে দিয়ে রাখছে তো দিয়ে রাখছে, এটা মুড়ি বদত্তার গল্প করতে করতে
মিথ্যা কথা।
এই আর তার মুখে ওঠে নাই।
আর উড়াই পারলাম না। সবাই খাইলে অপবাদ দেয়, আমি আমার আটটা তলের না দেখে আমি যে মাখলাম হে আর কেউ কয় না। এতগুলা ছোসা মানুষ থাকলে আমি কি আর খাইতে পারি কোন? আমরা চলে যাচ্ছি ননদের বাসা থেকে। তো সবাই এই অনেক মজা করলাম, আনন্দ করলাম, ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন সবাই। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।